হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, দিনাজপুর বড় মাঠে ঐতিহ্যবাহী দিনাজপুর বাণিজ্য মেলা শুরু হয়েছে। চলেন দেখে আসি বাণিজ্য মেলার গেট। এই হচ্ছে বাণিজ্য মেলার গেট, বিশাল মাঠ। এখন রাত এগারোটা, সব দোকান বন্ধ হচ্ছে। এটা গত বুধবারে উদ্বোধন হয়েছে। আপনারা আগামীকাল শুক্রবার ফ্যামিলি সহ সবাই চলে আসুন দিনাজপুর বড় মাঠ বাণিজ্য মেলায়। চলেন আমরা দেখে আসি বাণিজ্য মেলার গেট। অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটা গেট। দূর থেকে দেখলে মনে হবে যে কোনো একটা রাজপ্রাসাদ। চলেন আমরা দেখে আসি বাণিজ্য মেলা। অবশ্যই বাণিজ্য মেলায় টিকিট ছাড়া প্রবেশ নিষেধ। এই হচ্ছে বাণিজ্য মেলার গেট, ঠিক যেন এক রাজপ্রাসাদ। তা আসলে এটা রাজপ্রাসাদ না, এটা একটা গেট অনলি। তাই দেরি না করে আগামী শুক্রবার চলে আসুন। এটা মনে হয় প্রায় বিশ দিন থাকবে, তাই আপনারা চলে আসুন। অনেক রকমের খাবার সমাহার আছে।